স্কুল ছাত্রীর সাথে অশালীন আচরণ শিক্ষকের। বাঁকুড়ার গড়রায়পুর উচ্চ বিদ্যালয়ের এক ভূগোলের শিক্ষক অপরূপ রবি মণ্ডল এর বিরুদ্ধে এক স্কুল ছাত্রীর সাথে ফোনে অশ্লীল কথোপকথনের অভিযোগে রায়পুরের স্থানীয় বাসিন্দা, অভিভাবকবৃন্দ ও স্কুলের প্রাক্তনীরাও ক্ষোভে ফেটে পড়েন। বেশ কয়েকজন অভিভাবক অভিযোগ করেন, এর আগে একাধিক ছাত্রীর সাথে অশালীন আচরণ করেছেন, কিন্তু প্রমাণ না থাকার কারণে প্রকাশ্যে আনতে পারেননি। ওই কথোপকথনের অডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই জানতে পারেন স্থানীয় অভিভাবক বৃন্দ। দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে স্কুল ঘেরাও করে পরিস্থিতি সামাল দিতে হাজির হয় রায়পুর থানার পুলিশ। আন্দোলনকারীদের পক্ষ থেকে বেশ কয়েকজনকে আলোচনার জন্য ডেকে নেন স্কুলের প্রধান শিক্ষক। দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে আপাতত শান্ত হয় বিক্ষোভকারীরা।
শাস্তি চাই, শাস্তি চাই। অপূর্ব মণ্ডলের শাস্তি চাই, শাস্তি চাই। অপূর্ব মণ্ডলের জন্য রায়পুর হাই স্কুলের ঐতিহ্য নষ্ট হচ্ছে। অপূর্ব মণ্ডল দূর হটো। অপূর্ব মণ্ডল হায় হায়। শিক্ষক কুলের অপমানজনক কাজের কলাপের জন্য অপূর্ব মণ্ডলকে ধিক্কার। হায় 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 হায়। কর্মের জন্য অপূর্ব মণ্ডলকে ধিক্কার। অপূর্ব মণ্ডল হায় হায়। কন্যা সম ছাত্রীকে অশ্লীল ভাষায় কথাবার্তার জন্য অপূর্ব মণ্ডল দূর হও। কন্যা সমাসী ছাত্রীর সাথে অশালীন ভাষায় কথোপকথনের জন্য অপূর্ব মণ্ডল দূর হটো। গড়রায়পুর হাই স্কুলে।
অপূর্ব মণ্ডল যে শিক্ষকের নাম আপনি বলছেন, মূলত তার কি অভিযোগ রয়েছে?
হ্যাঁ, তিনি তার কন্যাসম একজন ছাত্রীর সাথে ফোনে কথোপকথন বলেছে এবং তাতে অশালীন ভাষার কিছু মন্তব্য আছে, যে অডিওটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমরা সেই সোশ্যাল মিডিয়ার ভাইরাল অডিওর ভিত্তিতে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ যাতে যথাযথভাবে তার পদক্ষেপ নেওয়া হয় এবং যদি প্রকৃতই সে প্রমাণিত হয় অডিওর গলা তার, তাহলে যেন তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হয়।
আমাদের যারা প্রতিনিধি আছে তারা স্কুলের মধ্যে গেছেন, যে ছাত্রীকে নিয়ে সে নক্কারজনক কথাবার্তা যে ছাত্রীর সাথে কথা বলেছে, সে ছাত্রীর বাবাও গেছে। সবাই মিলে আমার একটাই আবেদন, আমাদের যে প্রধান আছে মাননীয় মধুমণ্ডল, তিনি যেন আমাদেরকে গড়রায়পুর হাই স্কুলের একটা প্যাডে তিনি যেন আমাকে একটা লিখিত দেন, তাকে আমরা স্কুল থেকে সাসপেন্ড করলাম। এবং তার নিয়ে আমাদের প্রধান শিক্ষক যেমন ডিআই এবং এসআইকে এই বিষয়ে অবগত করে, এটাই আবেদনের জন্য তারা গেছে। এই।
ঘটনার জন্য অপূর্ব মণ্ডলের শাস্তি চাই। দূর হটো। অপূর্ব মণ্ডল হয় হয়। শিক্ষককুলের লজ্জা।
24 তারিখে এসেছিল তো এরা সবাই?
আসছিল 27 তারিখে ম্যানেজিং কমিটির এই বিষয় নিয়ে হয়েছে। সেইখানে অপূর্ব রবি মণ্ডল এটা স্বীকার করেছে যে আমি ঘটনাটা ঘটেছে, ক্ষমতা আছে, এই ব্যাপারে ওরা করেছে। ওরা জিনিসটা নিয়ে ওদের মধ্যে আলোচনা ছিল। তো আমরা পরিষ্কার বললাম, আপনারা এতদিন আমাদের জন্য ওয়েট করছিলেন কেন?
একদম দামি কথা।
আজকে আমরা অভিযোগ করছি, আপনারা আসছেন, তাহলে আপনারা কী করবেন?
সেই।
তো এই বিষয় নিয়ে হইলো। তারপর আমি বলি আপনার সঙ্গে হবে না। এসআই আসলো, এসআইও আসলো, এসআইকেও বলে নাই সেই মিটিংয়ে। এসআইও সেটা ক্ষোভ প্রকাশ করলো যে আমাকে কেন জানান নাই। মধুবাবু বললো এই মিটিংয়ে আপনি আগে 27 তারিখে ম্যানেজিং কমিটি মিটিং করেছেন, আমিও তো ম্যানেজিং কমিটির মেম্বার আছি, আমাকে কেন জানান নাই?
হ্যাঁ।
তো সেটাও বললো উনি ডিআইকে ফোনও করেছিলেন। তো ফাঁক ফাঁক রাখার কোনো জায়গা নেই। ওরা এটা আশ্বস্ত করেছে, একটা লিখিত দিচ্ছে যে এই যে যে ঘটনাটা ওরা করবে আর কি ইমিডিয়েটলি, মানে আগামীকালকে ওরা না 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 না, পেন পেপারটা করতে হবে।
আগামী কি কাল? আজকে করো। আগামী কি কাল?
পেন পেপারটা করতে গেলে আগামীকালই দরকার আছে। আগামীকাল যে স্কুলের কোনো কিছু করতে গেলে ম্যানেজিং কমিটির মিটিং ছাড়া এরা হেডমাস্টার করতে পারে না, কারণ হেডমাস্টার কোনো একক ক্ষমতা বল লয় ও। মানে যেমন বিডিও করে দিতে পারে এখানে, তবুও একটা মিটিং করতে হয়।
হ্যাঁ, সেটা হেডমাস্টার পারে না।
তাহলে সেইখানে মিটিং কাল 2 তারিখে ডাকবো বলছিল, আমরা বলি না কালই মিটিং ডাকো। কালই মিটিং ডাকছে। কালে মিটিং ডাকিয়ে একটা তার আমাদেরকে লিখে দিচ্ছে কাল মিটিং ডেকে কী আলোচনা হবে সেইটা নিয়ে, আর ডিআইকে যে কমপ্লেন হবে। আর এইটুকু কথা মাস্টারমশাই দিয়েছে, হেডমাস্টারমশাই বা ওখানে যারা বডি আছে সবাই, যে অপূর্ব মণ্ডল রায়পুর গড়রায়পুর হাই স্কুলে আর ক্লাস করবে না।
এই সিদ্ধান্তর মধ্যে আমরা এখন এই সিদ্ধান্ত নিয়ে আমাদের আলোচনা হচ্ছে। এই পুরো সিদ্ধান্তটা যারা আমাদের ভিতরে গেছেন তারা আসার পরে আমরা সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারবো আমরা কি করব কি না করব। পরবর্তী কর্মসূচি ওরা না বেরোনো পর্যন্ত আমরা বলতে পারবো।
আপনার নাম বলবেন?
আমার নাম সৌরভ দে, আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র।